একটা সিনেমা আসলে একটা ডিরেক্টর কখনো একা বানাতে পারে না। এই যে বড় বড় আর্টিস্ট, এই যে ভালো ভালো অভিনেতা যখন আসলে আসে, আমাদের ডাকে সাড়া দেয়, তখন এটা ভালো সিনেমা হয়। আমার একার পক্ষে এটা সম্ভব হতো না যদি এত ভালো ভালো আর্টিস্ট আমি না পেতাম। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় এত ভালো কাজ করেছে, প্রত্যেকের ডিপার্টমেন্ট। এবং আমার যে টিম ছিল, আমি বলবো বাংলাদেশের বেস্ট টিম, যিনি ক্যামেরা চালিয়েছেন তাসিন, যিনি মিউজিক করেছেন নিধি, যিনি আর্ট করেছেন শিহাব ভাই, যিনি মেকআপ করেছেন তারেক, যিনি কস্টিউম করেছেন সান, এবং আমার এডি টিম জয়, সোহাগ, নজরুল, সাব্বি, বাপ্পি যারা আছে পুরো টিম, স্বাধীন আমাদের কাজটি, এরকম অনেকে নাম আমি বলতে পারবো না, শেষ হবে না, কিন্তু আমি বলতে যাচ্ছি প্রত্যেকটা মানুষের পরিশ্রমে একটা সিনেমা হয়, যে কারণে আপনাদের মনে হচ্ছে এটা ওয়ার্ল্ড ক্লাস ফিল্ম, এটা ভালো লাগছে। তো আমি আমার পুরো টিমকে ধন্যবাদ দিতে চাই। এই যে তাণ্ডবের সাকসেস, এটা আমাদের ফুল অভিনেতা অভিনেত্রী টিমের সবার। এবং সবচেয়ে বড় কথা, সাবিলা আপনারা দেখছেন আজকে লাল পরিষেবা এসেছে, ও যে প্রথম সিনেমাতে যেরকমভাবে ড্যান্স করেছে, যেরকমভাবে অভিনয় করেছে, এটা আসলে প্রথম সিনেমাতে, আমি নিজে যখন প্রথম সিনেমা বানাইছি আমি এত কনফিডেন্ট ছিলাম না, কিন্তু আমি আস্তে আস্তে কনফিডেন্ট হয়েছি। কিন্তু সাবিলা প্রথম সিনেমাতে যে কনফিডেন্ট ভাবে অভিনয় করছে এবং ড্যান্স করছে, দেখো অনেকে অভিনয় খুব ভালো পারে, অনেকে নাচ খুব ভালো পারে, একসাথে মিক্স কিন্তু অনেকে পারে না। তো সাবিলা শুরুটা এরকম ব্লাস্ট করে হলো। আশা করবো সাবিলা নূর আমাদের বাংলাদেশে আরো ভালো ভালো সিনেমা করবে। এবং আপনারা অনেকেই বলছিলেন নায়িকা কোথায়, নায়িকা কোথায়, আপনাদেরকে একটা নায়িকা উপহার দিলাম আমরা। এবার এই নায়িকাকে নিয়ে সামনে আগানোর দায়িত্ব অন্যদের। আমি আশা করব সব ঈদে সাবিলার একটা সিনেমা আসবে, আমরা দেখবো ইনশাল্লাহ। আমি সবাইকে বলবো আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করছি একটা ভালো সিনেমা বানাতে। হ্যাঁ, আমাদের কিছু ভুল ত্রুটি হয়েছে হয়তো, আমরা সামনে চেষ্টা করব ঠিক করার জন্য। বাংলা সিনেমা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আপনারা যদি বাংলা সিনেমাকে সাপোর্ট করেন আমরা আরও ভালো বানাবো। আমরা পরাণ থেকে সুরঙ্গ আরও ভালো বানানোর চেষ্টা করেছি, সুরঙ্গ থেকে তুফান আর একটু ভালো বানানোর চেষ্টা করেছি। এবার তাণ্ডব ইনশাআল্লাহ সামনে যে ছবিটা বানাবো, যেই টুই হোক, তাণ্ডব টু অথবা তুফান টু অথবা অন্য কোনো ছবি, এর থেকে বেটার করার চেষ্টা করবো। আপনারা দোয়া করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা চেষ্টা করেছিলাম বেশি সাংবাদিকদের দাওয়াত দেওয়ার জন্য, কারণ আপনাদের সিনেমাটা দেখানো আমাদের জরুরি, কারণ আপনারা অনেক কষ্ট করছেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও আপনাদের যা যেরকম লেগেছে আপনারা বলবেন, আপনাদের ফ্যামিলিকে নিয়ে আপনারা আসবেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।
রাকিব রাফি ভাই, একটু শাকিব খান সম্পর্কে জানতে চাই। একদমই নিউ লুক, পাশাপাশি ভয়েস ডেলিভারি, ডায়লগ ডেলিভারি একদমই আলাদা ছিল। এই প্রিপারেশনটা কেমন ছিল, জার্নিটা একটু যদি বলেন।
সাকিব ভাই আসলে শুধু একজন নায়ক না, উনি অনেক ভালো অভিনেতা, সেটা উনি দিন দিন বারবার প্রমাণ করছেন। এই যে ভয়েসের যে আইডিয়াটা, সেটা তো ওনাকে বলা হইলো, এটা কিন্তু খুবই ডিফিকাল্ট, গলা এখান থেকে কথা বলা, এবং ডাবিংয়ের সময় ওনার বারবার ব্লাড চলে আসতেছে মুখের মধ্যে, কারণ অনেকক্ষণ এভাবে কথা বলা যায় না। উনি যেভাবে করে এটা ট্রাই করেছেন, এটা কিন্তু রিস্ক, এটা মানুষ ভালো নাও লাগতে পারতো। একটা মানুষ পুরোটা কথা বলছে গলা থেকে আসলে, এবং যে চুলের কাটিং, যেরকম ডার্ক মেকআপ উনি আসলে, এবং উনি যে ম্যাজিকটা দেখালো, এটা আসলে উনি দেখিয়ে দিল ছাব্বিশ বছর পর উনি নিজেকে বারবার নতুন করে আবিষ্কার করছে। এবং আমি বলবো যারা ছিল এখানে সবাই জানে সাকিব ভাই যে কি কষ্ট করেছে। আমরা যখন ফাইটে শ্যুট করছিলাম উনি অসুস্থ ছিল, অসুস্থতার মধ্যে উনি শুটিং করেছে। তো আমি বলতে চাই একটু তাণ্ডবের অল ক্রেডিট শাকিব খানকে দিতে হবে, কারণ উনি প্রথমত সিনেমাটাকে টেনে নিয়ে গেছে, তারপর ওনাকে সহায়তা করেছে সাবিলা, জয়াপু, বাবু ভাই থেকে শুরু করে যত অভিনেতা অভিনেত্রী। আমার মেন সেনাপতি যদি মেন মানুষটা যদি ভালো কাজ না করতো তাহলে বাকি কিছু হতো না। তা আমি আমার মনে অন্তঃস্থল থেকে আজকে আমরা সাকসেস শো এটা আমরা শুরু করেছিলাম পরাণ থেকে, যে সিনেমা যখন আমরা খুশি হব, সিনেমা ব্লকবাস্টার হওয়ার পর আমরা এই হলে সিনেমাটা, আপনার মনে মনে আছে কিনা, আমরা কিন্তু এই হলে আপনাদের সিনেমাটা দেখি, আমরা খুবই হ্যাপি। সাকিব ভাই বাসায় একটু প্রবলেম হওয়ার কারণে উনি একটু আগে বের হয়ে গেছেন। তো আমরা আপনাদের মাধ্যমে সাকিব ভাইকে ধন্যবাদ দিতে চাই ফুল টিমের পক্ষ থেকে, যে আপনি এরকম ভালো ভালো সিনেমা আরও করুন, বাংলা সিনেমাতে আপনাকে অনেক দরকার। আর আমি আর কথা না বলে আমার টিমের বাকিরা কথা বলুক। আপনাদের সবাইকে ধন্যবাদ।
রাফি ভাই, আপনার কাছে একদম সবার শেষ একটা প্রশ্ন, তারপর ওনাদের কাছে যাচ্ছি, যে আপনার চলচ্চিত্রের
আগেই বলেছিলাম যে আমি একটা ইউনিভার্স ক্রিয়েট করব, সারা পৃথিবীতে সেটা হয়। তো আপনারা দেখেছেন লেখা সিনেমা শেষে লেখা হয়েছে welcome to Raihan Rafi film universe. Next বিভিন্ন ঈদে বিভিন্ন সময় এই ইউনিভার্সের বিভিন্ন ক্যারেক্টার নিয়ে বিভিন্ন সিনেমা আপনারা দেখতে পারবেন এবং এক একটা গল্পের সাথে আরেকটা গল্প কানেক্ট থাকবে। যে যেহেতু বাংলাদেশে অভিনেতা অভিনেত্রী কম, এই জন্য একটু ডিফিকাল্ট ইউনিভার্স ক্রিয়েট করা, কারণ আমাদের পারফর্মার অনেক বেশি নাই আসলে। তো যাই হোক, আমরা ট্রাই করবো ভালো কিছু করার জন্য। Thank you, thank you, bye bye.
হ্যাঁ।